নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আচ্ছা, ঠান্ডা কেমন পড়েছেন সেটা কিন্তু জানাবেন। আর ঠান্ডায় কার অবস্থা কেমন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, মানে সকালবেলাটা বেশ ঠান্ডা লাগে কিন্তু। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো চলে এসেছি কিন্তু আজকেও মেয়ের জন্য খাবার বানাতে। মানে সকালবেলা ও যেটা খেয়ে যাবে, মানে ও তো ভাতই খেয়ে যায়, তো ভাত বানাতে চলে এসেছি। আর এদিকে দেখো ওর টিফিনের জন্য আজকে ভাবলাম একটু ম্যাগি করে দিই। তারপরে ম্যাগির প্যাকেটটা খুলে দেখি একদমই অল্প পরিমাণে ম্যাগি আছে। তো ভাবলাম এইভাবে আলু দিয়ে করে দিই, তাহলে পরিমাণটাও বেড়ে যাবে আর ও খেতেও ভালোবাসবে। তো সেই জন্য এই যে একটুখানি আলু ভেজে ভালো করে ম্যাগিটা করে দিলাম। আর ওর ম্যাগি বলো পাস্তা বলো যে কোনো কিছুতেই পেঁয়াজটা কিন্তু একদমই ও খেতে চায় না, তো সেই জন্য আমি পেঁয়াজটা দিইও না। তো এই যে টিফিনটা রেডি করে নিচ্ছি এবার, আর ওর খাবারটা পরে বের করে দেবো। আজকে টিফিনে দিয়েছি একটুখানি ম্যাগি করলাম আর খেজুর, একটু পেস্তা আর দুটো আপেল। তো চলুন টিফিনটা এবার ওর ব্যাগে ঢুকিয়ে দিই। আর এদিকে দেখুন ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা কিন্তু প্রায় আমার হয়েই গেছে। তো ভাতটা একটু দেখে নিলাম যে কতটা দেরি আছে, তো দেখলাম যে না, ভাতটা অনেকটা হয়ে গেছে। আর ওদিকে ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সকালবেলা খেয়ে স্কুলে যাবে তাই। তো ভাতটা নামিয়ে নিয়ে এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে একটুখানি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, কারণ শাক করব, আজকে করব মেথি শাক। তো মেথি শাকে তো বেগুন ছাড়া একদমই ভালো লাগে না, তাই শাকে দেওয়ার জন্য বেগুনটা আগে থেকে একটু ভেজে তুলে রাখছি, কারণ একসাথে শাক আর বেগুন দিয়ে দিলে বেগুনটা কিন্তু একদমই ঘেটে যায়। তো সেই জন্য শাকটা আমার কাছে একদম ঘ্যাতঘেটে হয়ে যায়, ভাজা ভাজা ভাবটা হয় না। তার জন্য আমি আগে থেকে বেগুনটা ভেজে তুলে রাখি, পরে দিয়ে কিন্তু আমি শাকটা করার পর শাকের মধ্যে বেগুনটা দিয়ে দিই। আর এদিকে দেখুন ডালটা যেটা বসিয়েছিলাম, তো ডালটার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে ডালটা পাতলা হয়ে যায়, কারণ সেদ্ধটা সকালবেলা দিলে পারে না একটু গলায় আটকে আটকে যায় ওর। তো সেই জন্য ভাবলাম একটু জল দিয়ে পাতলা করে নিই, তারপরে ওটা ওর ভাতে মেখে দেবো। তো ওই যে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। তো ভাবলাম শাকটা একবারে ছেড়েই দিই। আর আজকে জানেন তো তাড়াহুড়োর তাড়ায় আমি কি করেছি, শাকের মধ্যে কোনো রকম রসুনই দিইনি, মানে শুধু ওই একটুখানি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, রসুন দিতে একদমই ভুলে গেছিলাম। তারপরে শাকটা যখন হয়ে গেছে তারপরে গিয়ে আমার মনে পড়েছে, এ বাবা আমি তো শাকের রসুনই দিইনি। তারপরে গিয়ে সে আবার একটু রসুন থেতো করে দিয়ে দিলাম।
আর যদিও বা শাকটা 100% হয়েছিল না, তাহলে কিন্তু আর রসুনটা দেওয়াই হতো না। তো এই যে শাকটাও হয়ে গেছে, আর যে ডালটা সম্বারা দিয়ে মানে ফুটিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেই ডালটাকে এবার সাদলে নেবো। যেহেতু মুসুর ডাল করেছি তাই ভাবলাম একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিই। পেঁয়াজ রসুন ফোড়নে মুসুর ডাল খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর ডালটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর আজকে করব লাউয়ের তরকারি। তো লাউটা এই যে অনেক দিন পরই আমাদের লাউ আনা হলো, তো লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়ে ভাবলাম যে যাই ঘরটা গুছিয়ে নিয়ে আসি। তো দেখলাম যে ওর বাবার সমস্ত কিছু মানে অফিসে যাওয়ার জন্য যেই সব জিনিসগুলো ছিল সেগুলো সব সরিয়ে নিয়েছে। তো ভাবলাম এই সুযোগে গিয়ে খাটটা গুছিয়ে দিয়ে আসি। আর আজকে জানেন তো আমার না খুব টিভি দেখতে ইচ্ছে করছিল। সচরাচর আমি টিভি দেখি না, তবে আজকে না টিভিতে গান শুনতে খুব ইচ্ছে করছিল। আসলে টিভিটা চালানোই হয় না, টিভিটা কেনার পর থেকে মানে আমরা প্রায় চালাই না বললেই চলে, কারণ সব কিছু দরকারি জিনিসগুলো মোবাইলেই চলে আসে। আর সত্যি বলতে আমি আমার মেয়েকে ছোটো থেকে কখনো সেইভাবে স্ক্রিন টাইম দিইনি, তো সেই জন্য ওর না টিভি দেখার নেশাটাও নেই। হ্যাঁ, মাঝে মাঝে একটু মোবাইলটা দেখে, তো সেটাও খুব বেশি না, আমি ওই 10 থেকে 15 মিনিট হলেই মোবাইলটাও নিয়ে নিই কিন্তু। তো এই যে ঘরটা পরিষ্কার করে নিলাম, ঘরটা ঝাড় দিয়েও নিলাম, কারণ সব কিছু ঝাড়াঝোড়া করার পর ঘরটা একটু ঝাড় না দিলে একদমই ভালো লাগে না। তো এই টাইমটায় ঝাড় দিয়ে নিলে পারে কিন্তু সারাদিন আমার ঘরটা বেশ ভালো পরিষ্কার থাকে, কারণ এই টাইমে তো কেউ থাকে না। প্রায় 3:30 অবধি মেয়ে বাড়ি আসে না, মানে বাড়ি আসতে আসতে ওর 3:30 বেজে যায়, তারপর থেকে ঘরটা আবার আমার নোংরা হওয়া শুরু হয়। তো ভাবলাম যে আজকে অনেকগুলো জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম আগে সেগুলোকেই ভাঁজ করে নিই, পরে দিয়ে সমস্ত কাজ করে নেবো। তো যেমন ভাবা তেমন কাজ, টিভিতে গান চালিয়ে দিয়ে আমি এখানে বসে বসে কিন্তু জামা কাপড়গুলোই ভাঁজ করছিলাম। আর দেখবেন কোনো কাজ মুখ বুজে করার থেকে কোনো রকম গান বা কারোর সাথে কথা বলতে বলতে করলে সেই কাজটা আমার মনে হয় বেশি তাড়াতাড়ি হয়ে যায়। এই সময়টা তো আমার বাড়িতে কেউ থাকে না, কারণ বাবা মেয়ে দুজনেই কিন্তু অফিসে, একজন অফিস একজন স্কুলে বেরিয়ে যায়। তো এই সময়টা আমার কাছে অনেকটা টাইম থাকে, আমি আমার ইচ্ছে মতো সময়টা কাটাই। কখনো মানে এইভাবে গান শুনে, বা কখনো কোনো কাজ করে, বা কখনো কারো সাথে যদি ফোনে কথা বলতে ইচ্ছা হয়, আমি ফোন কিন্তু করে তাদের সাথে কথা বলতে বলতেও আমি কাজগুলো করে নিই। মানে ওই হেডফোনে কথা বলি আর কাজ করে নিই, তাতে কিন্তু কাজটাও আমার কাছে ভারী লাগে না আর কথাটাও আমার হয়ে যায়। কারণ রাত্রিবেলা আসার পর না, মানে মেয়ে স্কুল থেকে আসার পর আমার একদমই সময় হয় না কারোর সাথে কথা বলার। সন্ধ্যাবেলার টাইমটাই আমি পাই শুধু ওকে পড়ানোর জন্য। তো সেই টাইমটাও যদি আমি কারোর সাথে কথা বলি বা ফোন নিয়ে বসে থাকি তাহলে কিন্তু ওর পড়াটা একদমই হয় না। যেহেতু ওকে টিউশন দিইনি, তাই সন্ধ্যাবেলাটা কিন্তু আমাকেই পড়াতে হয়। আর এখন তো ক্লাস 2-তে উঠে গেছে, তো সেই জন্য পড়ার চাপটাও আছে। তাছাড়াও সামনে কিন্তু ফাইনাল পরীক্ষা, আর ফাইনালের আগেও না ওদের ব্লক টেস্ট বলে একটা টেস্ট হয়, তো সেইটা হবে, তো তার জন্য কিন্তু পড়ানোরও প্রয়োজন আছে। তো সেই জন্য সন্ধ্যাবেলার টাইমটা যাতে কারোর সাথে কথা বলতে না হয় আর সবার সাথে যেন কথাও হয়ে যায়, তো সেইটা ভেবেই কিন্তু আমি এই টাইমটা কোনো দিন কাউকে ফোন করি বা এই টাইমটা এইভাবে গান শুনে শুনে কাজগুলো করে নিই। আমি যখন ঘরে একা থাকি তখন আমি কখনোই এইভাবে চুপচাপ মুখ বন্ধ করে থাকি না, মানে কোনো রকম গান চলে বা কারোর সাথে কথা বলি, এইভাবেই কাজগুলো করি। তাহলে কাজটাও আমার কাছে ভারী লাগে না আর আমার সমস্ত কাজও কিন্তু হয়ে যায়। তো চলুন, ঘরের কাজগুলো তো হয়ে গেছে। এদিকে দেখুন টেবিলটা ছিল অনেকটাই নোংরা হয়ে, মানে অনেক রকম জিনিস ফ্রিজে ছিল তো সেগুলো বার করে রেখেছিলাম, তো টেবিলটা দেখলাম অনেকটাই নোংরা হয়ে গেছে। তো ওই যে টেবিলটা এবার পরিষ্কার করে নিলাম, ভালো করে মুছে নিলে পারে কিন্তু আমার আজকের মতো সমস্ত কাজ হয়ে যাবে। তারপরে স্নান পুজো সেরে আর পরের যে টাইমটা থাকে সেটা কিন্তু আমি শুয়ে বসেই কাটাই, কারণ মেয়ে তো সেই 3:30-এর সময় আসে, ততক্ষণে কিন্তু আমার হাতে অনেকটা সময় থাকে। ভিডিও কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।